জন্মদিনে বা কোনো শুভ কাজে আমরা তো পায়েস বাড়িতে বানিয়েই থাকি, কিন্তু কম সময়ে আর অল্প খরচে কিভাবে পায়েসের মতো টেস্টি কিছু বানাবো তার সঠিক নিয়ম দেখে নাও। So hello guys, welcome to Shrabani cooking channel. আজকে আমি বানাবো মালাই সেমাই বা সেমাই। খুব অল্প সময়ে মাত্র দশ মিনিটে কিন্তু পায়েসের মতোই টেস্টি একদম মালাই সেমাই কিভাবে বানাবে তার সঠিক নিয়ম দেখে নাও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই আমি এখানে এক লিটার ফ্যাট মিল্ক নিয়ে নিয়েছি। তো তোমরা চাইলে রেগুলার মিল্কও ব্যবহার করতে পারো, তাহলে আরও বেশি করে ফুটিয়ে নিও। তো এখন এক লিটার আমি মিল্ক এটা পাঁচশোর থেকেও কম করে নেব ফুটিয়ে। আর এইদিকে দেখো একটা কড়াই ভালো করে গরম করে বেশ কিছুটা আমি ঘি দিয়ে দিলাম গরম হওয়ার জন্য। তিন থেকে চার চামচ ঘি দিয়ে দিয়েছি এর মধ্যে আমি। তো ভালো করে ঘিটা গরম করে নিচ্ছি আর কড়াইয়ের চারিদিকে এইভাবে আমি দিয়ে দিলাম। তো এরপরে আমি কাজু ভেজে নিচ্ছি ঘিয়ের মধ্যেই। তো একসাথেই সব কিছু ভেজে নিচ্ছি, কাজু, কাঠবাদাম আর কিশমিশ। তো কিশমিশটা একটু পরে দিচ্ছি, এটা কিছুটা ভাজা হয়ে যাওয়ার পর। তো ঠিক যখন এটা হালকা ব্রাউন কালার এসে যাবে আমি তারপরে কিশমিশটা দিচ্ছি কিছুক্ষণ পর। তো কাজু বাদামটা একটু বেশি পরিমাণেই দিয়েছি যাতে করে একদম পায়েসের মতোই টেস্ট লাগে। তো এইভাবে কিছুক্ষণ ভেজে নিয়ে ভালো করে এরপর আমি কিশমিশগুলো দিয়ে দিচ্ছি। কিশমিশগুলো আগে থেকে আমি ভালো করে জলে ধুয়ে রেখেছিলাম, তোমরাও ধুয়ে নিও। তো আবারও এখন ভালো করে ভেজে নিচ্ছি এইভাবে। কাঠবাদামটা একটু কম পরিমাণে রেখেছি আর কাজুর পরিমাণ একটু বেশিই রেখেছি যাতে করে টেস্টি অনেক লাগে। তো দেখো কিশমিশগুলো এখন ফুলে গিয়েছে কত সুন্দর, আর কাজুগুলো ভাজা হয়ে গিয়েছে, তাই জন্য আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। তারপর ওই কড়াইতেই আবারও কিছুটা পরিমাণ আমি ঘি দিয়ে দিচ্ছি, যেহেতু আগে থেকে অনেকটা পরিমাণে ঘি দিয়েছিলাম সেই কারণে আর এক চামচ দিয়ে দিলাম। তো এরপরে একটা তেজপাতা দু টুকরো করে এর মধ্যে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে। তো কিছুক্ষণ তেজপাতাটা এভাবে ভেজে নিলাম। এরপর আমি গ্যাসের ফ্লেমটা কমিয়ে সিমইগুলো দিয়ে দিলাম। তো এরপরে এটা আমি ঘিয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এইভাবে খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে ভেজে নিতে হবে সেমাইগুলো। তো আমি গ্যাসের ফ্লেম কমিয়ে রেখেছি যাতে করে ভালো করে ভাজা হয়। তো দেখো ঠিক এইভাবে ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভালো করে ভাজা হয়ে গিয়েছে, কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। তো এরপরে আমি যে ফুটিয়ে রাখা মিল্কটা এর মধ্যে দিয়ে দেবো। আর এক লিটার দুধ নিয়েছিলাম আমি, সেটাকে ফুটিয়ে পাঁচশোর থেকেও কম করে নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি কোয়ান্টিটি, আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। তবে এটা খেতে পায়েসের থেকেও আরও টেস্টি লাগবে, মানে যেমন বলেছিলাম যে মালাই সেমাই, তো সেরকম স্বাদ লাগবে। দুধটা অবশ্যই তোমাদের ফুটিয়ে জাল দিয়ে ঘন করে নিতে হবে এই রকমভাবে, তাহলেই কিন্তু পায়েসের থেকে আরও টেস্টি লাগবে এটা। তো এর সাথেই আমি দিয়ে দিচ্ছি এরপরে পরিমাণ মতো চিনি। তো মিষ্টি যে যেমন খাও সেরকম পরিমাণে দিও, আমি একটু বেশি পরিমাণে দিলাম, আমি মিষ্টি খুব ভালোবাসি সেই কারণে। তোমরা চিনিটা নিজেদের যেমন মিষ্টি খাও সেই পরিমাণে দিয়ে দিও। তো এর মধ্যে চিনি দিয়ে দিলাম। চিনি দেওয়ার পর আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ পর আমি এর মধ্যে দিয়ে দিলাম দু থেকে তিনটে এলাচ। তোমরাও এভাবে এলাচগুলোকে হাত দিয়ে ভালো করে কেটে দিয়ে দিও। তো আবারও ভালো করে মিক্স করে কিছুক্ষণ পর দেখাচ্ছি তোমাদের। আর সিমাইটা দেখো এখন ফুটছে অলরেডি, অনেকটাই হয়ে গিয়েছে। আমি মিডিলে আবারও খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেব যাতে করে না নিচে লেগে যায়। তো ভিডিওটা অনেক তোমাদের শর্ট টাইমে আমি দেখিয়ে দিচ্ছি, আর এরকমই কম সময় লাগবে। তো বেশ কিছুক্ষণ পর আবারও দেখাচ্ছি, দেখো সিমাইগুলো এখন ভালোই সেদ্ধ হয়ে গিয়েছে, তোমাদের তুলে দেখাচ্ছি। তো একদম এখন সেমাই পারফেক্ট রেডি হয়ে গিয়েছে সেদ্ধ হয়ে। এরপরে লাস্টে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ো দুধ। তো এতে করে আরও অনেক সুন্দর টেস্ট লাগবে আর সেমাইটা অনেকটা ঘন টাইপের হয়ে যাবে, ঠিক পায়েসের মতো। তো চলো গুঁড়ো দুধটা দেওয়ার পরে আবারও খুন্তি দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। ঠিক এই পর্যায়ে তোমরা নামিয়ে নেবে, এর থেকে বেশি ঘন করতে যেও না, তাহলে কিন্তু ভালো লাগবে না। তো এইভাবে ভালো করে গুঁড়ো দুধ মিক্স করে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কাজু, কাঠবাদাম আর কিশমিশ। তো এটা দেখতেও যেমন পায়েসের মতো লাগছে, কিন্তু খেতেও আরও পায়েসের থেকে দুর্দান্ত লাগবে। তোমাদের কথা দিলাম, তোমরা একবার বানিয়ে দেখো অবশ্যই, তো খুবই টেস্টি আর সুস্বাদু। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। মালাই সেমাই বা সেমাই আমার একদম পারফেক্ট এখন রেডি। বাচ্চা থেকে বড় সবাই খেতে পারবে, বা বাড়িতে আত্মীয় এলেও এভাবে মালাই সেমাই তোমরা বানিয়ে দিতে পারো। তো এরপর ভালো করে একটু আমি খুন্তি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিক্স করে নিচ্ছি। যেহেতু ওপর থেকে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ দিয়েছি, তো ওটা ভালো করে মিক্স করে নিচ্ছি এইভাবে। আর ঠিক এই রকম ঘন করে নিও, এর থেকে বেশিও না বা কমও না, তাহলে কিন্তু পায়েসের মতো লাগবে না দেখতে আর খেতেও। তো দেখো কত সুন্দর হয়েছে মালাই সেমাইটা। তো কমেন্টে জানিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো আরও নতুন নতুন রান্নার রেসিপি দেখার জন্য। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দিও, যাতে করে নোটিফিকেশান সবার আগে তোমার কাছে চলে যায়। গরম গরম এরকম মালাই সেমাই বা সেমাই সাথে গরম গরম রুটি তোমরাও পরিবেশন করতে পারো সবাইকে। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।